আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কেমিস্ট্রির সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে অতি সংক্ষিপ্ত, সেগুলো হলো পারমাণবিক সংখ্যা অথবা পারমাণবিক ভর কাকে বলে, আইসোবার অথবা আইসোটোপ কাকে বলে, কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, অরবিট অথবা অরবিটাল কাকে বলে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি অথবা পলির বর্জন নীতি, যে কোনো একটি নীতি আসতে পারে, অ্যাভোগাড্রোর প্রকল্প কী, এবং 7 নম্বরে রয়েছে potassium, calcium, copper, chlorine, chromium, zinc, এগুলোর যে কোনো একটি বা দুটির মৌলের ইলেকট্রন বিন্যাস আসতে পারে। এরপর সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে প্রথম অধ্যায় থেকে তা হলো অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লিখো, আর 2 নম্বরে হচ্ছে অরবিট ও অরবিটালের মধ্যে পার্থক্য লিখো। এবং এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন হিসেবে আমাদের পড়তে হবে পরমাণুর মূল কণিকা কি, পরমাণুর মূল কণিকা কয়টি ও কি কি, তিনটি স্থায়ী মূল কণিকার বর্ণনা দাও। এবং 2 নম্বরে রয়েছে কোয়ান্টাম সংখ্যা কি, কোয়ান্টাম সংখ্যাগুলোর বর্ণনা দাও। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে অতি সংক্ষিপ্তর মধ্যে রয়েছে যৌগমূলক কাকে বলে, গাঠনিক সংকেত লিখো, sodium carbonate, sulphuric acid, benzene, phosphorus, potassium dichromate অথবা নাইট্রিক অ্যাসিড, যে কোনো একটির গাঠনিক সংকেত আসতে পারে। 3 নম্বরে মৌলের সুপ্ত যোজনী ও সক্রিয় যোজনীর সংজ্ঞা দাও। 4 নম্বরে সালফেট ও কার্বন মনোঅক্সাইডে সালফার ও কার্বনের সুপ্ত যোজনী নির্ণয় করো। কপার, পটাশিয়াম ও টিনের ল্যাটিন নামসহ প্রতীক লিখো। এবং দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমাদের পড়তে হবে যোজ্যতার ইলেকট্রনীয় মতবাদ কি, এবং 2 নম্বরে স্থূল সংকেত ও আণবিক সংকেতের মাঝে পার্থক্য কী। এরপরে তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে অতি সংক্ষিপ্ত, প্রমাণ তাপমাত্রা ও প্রমাণ চাপ কাকে বলে, পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, আদর্শ গ্যাস কি, বয়েল ও চার্লসের সূত্র কি। এবং এই অধ্যায় থেকে রচনামূলক হিসেবে আমাদের পড়তে হবে দেখাও যে স্থির চাপে কোনো গ্যাসের ঘনত্ব তার পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। আর 2 নম্বরে আমাদের একটি প্রমাণ পড়তে হবে যেটি হলো PV is equal to nRT। এবং চতুর্থ অধ্যায় থেকে আমাদের অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে সমযোজী বন্ধন কাকে বলে, সিগমা বন্ধন কাকে বলে, ক্যাটায়ন ও অ্যানায়ন কাকে বলে। এবং সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে সিগমা বন্ধন ও পাই বন্ধনের মাঝে পার্থক্য লিখো। আর 2 নম্বরে সমযোজী বন্ধন কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করো। এবং চতুর্থ অধ্যায়ের রচনামূলক হিসেবে আমাদেরকে দুইটি পড়তে হবে, বিভিন্ন প্রকার রাসায়নিক বন্ধন ব্যাখ্যা করো এবং 2 নম্বরে আয়নিক বন্ধন কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করো।
এরপর পঞ্চম অধ্যায়ের যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে অতি সংক্ষিপ্তে, রাজ অম্ল কি, দুটি জটিল লবণের নাম ও সংকেত লিখো, অ্যালুমিনিয়াম অক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব নির্ণয় করো, তারপরে জিঙ্ক অক্সাইডের অম্লত্ব 2 কেন, অ্যাসিডের ক্ষারকতা বলতে কি বোঝায়। এরপরে সংক্ষিপ্ত হিসেবে আমাদের যেগুলো পড়তে হবে তা হলো অ্যাসিড অথবা ক্ষারকের ধর্ম বা বৈশিষ্ট্য লিখো, যে কোনো একটি আসতে পারে। আর দেখাও যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে উদাহরণসহ অ্যাসিড ও ক্ষারকের আরহেনিয়াস মতবাদ লিখো। 4 নম্বরে মিশ্র লবণ ও জটিল লবণের মধ্যে পার্থক্য লিখো। এবং এই অধ্যায় থেকে আমাদেরকে একটি রচনামূলক পড়তে হবে, বিভিন্ন প্রকার লবণের উদাহরণসহ বর্ণনা দাও। এরপরে ষষ্ঠ অধ্যায়ে যে প্রশ্নগুলো পড়তে হবে অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে, পিএইচ বলতে কি বোঝায়, বিশুদ্ধ পানি অথবা মানুষের রক্তের পিএইচ কত, প্রশম বিন্দু বা শেষ বিন্দু কাকে বলে, নির্দেশক বলতে কি বোঝায়, উদাহরণ লিখো, বাফার দ্রবণ কাকে বলে। এবং সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে কোনো দ্রবণের পিএইচ বলতে কি বোঝায় এবং এর সীমা কত, নির্দেশক বলতে কি বোঝায় এবং কয়েকটি নির্দেশকের নাম লিখো। এই অধ্যায়ের রচনামূলক হিসেবে আমাদেরকে পড়তে হবে পিএইচ বলতে কি বোঝো, কৃষিক্ষেত্রে ও শিল্প কারখানায় পিএইচ এর গুরুত্ব ও ব্যবহার সম্পর্কে লিখো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের রচনামূলক হিসেবে আমাদেরকে পড়তে হবে যে বাফার দ্রবণ কাকে বলে আর বাফার দ্রবণের ক্রিয়াকৌশল বর্ণনা করো। এরপরে সপ্তম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, প্রভাবক বা অনুঘটক কি, অটোপ্রভাবক কাকে বলে, প্রভাবক বিষ এর সংজ্ঞা দাও। এবং সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে প্রতিস্থাপন ও প্রশমন বিক্রিয়ার বর্ণনা দাও। 2 নম্বরে যেটি গুরুত্বপূর্ণ রয়েছে আইসোমারিক বা সমানুকরণ বিক্রিয়া কাকে বলে, উদাহরণসহ লিখো। পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণসহ লিখো। শিল্পক্ষেত্রে প্রভাবকের 4টি গুরুত্বপূর্ণ ব্যবহার লিখো। অটো প্রভাবক বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এবং এই অধ্যায়ের রচনামূলক হিসেবে পড়তে হবে রাসায়নিক বিক্রিয়া সংগঠনের উপায় উদাহরণসহ লিখো। এবং 2 নম্বরে এটাও গুরুত্বপূর্ণ, প্রভাবক কাকে বলে, উদাহরণসহ বিভিন্ন প্রকার প্রভাবকের বর্ণনা দাও। এরপরে অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে রয়েছে অতি সংক্ষিপ্ত 1 জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে, 2 নম্বরে জারণ সংখ্যা কাকে বলে, 3 নম্বরে দুটি জারক ও বিজারক পদার্থের নাম লিখো এবং 4 নম্বরে পটাশিয়াম ডাইক্রোমেট এবং 4 নম্বরে রয়েছে K2Cr2O7, এই যৌগটির নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, যৌগে Cr এর জারণ সংখ্যা কত? এরপর সংক্ষিপ্ত প্রশ্নে যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে তা হলো 1 নম্বরে রিডক্স বা জারণ বিক্রিয়া কাকে বলে, জারণ বিজারণ একটি যুগপৎ ক্রিয়া, এটা বর্ণনা করতে হবে। এবং 2 নম্বরে আমাদেরকে জারণ সংখ্যা বের করতে হবে যে CrO2 Cl2, এরপর এর Cr এবং H2SO4 এর সালফারের জারণ সংখ্যা বের করো। 3 নম্বরে আমাদেরকে পড়তে হবে জারণ বিজারণের আধুনিক মতবাদ উদাহরণসহ ব্যাখ্যা করো। এরপর নবম অধ্যায়ের যে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে অতি সংক্ষিপ্ত হিসেবে পানির স্থায়ী ক্ষরতার কারণ কি, 2 নম্বরে পারমুটিট বা জিওলাইট কি, এর সংকেত লিখো। সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে খরপানি ও মৃদু পানির পার্থক্য লিখো, এটি গুরুত্বপূর্ণ। তারপরে খরপানি ব্যবহারের সুবিধা বা অসুবিধা, যে কোনো একটি বা একটি আসতে পারে, সুবিধা আসতে পারে অথবা অসুবিধা আসতে পারে। এরপরে 3 নম্বরে পানির স্থায়ী ক্ষরতা বলতে কী বোঝায়। এবং রচনামূলক হিসেবে একটি গুরুত্বপূর্ণ রয়েছে যেটি হচ্ছে পানির স্থায়ী ক্ষরতা ও অস্থায়ী ক্ষরতা বলতে কী বোঝায়, পানির ক্ষরতা দূরীকরণের পারমুটিট প্রণালী বর্ণনা করো। এটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। এরপরে দশম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে তা হলো অতি সংক্ষিপ্তে রয়েছে ইলেকট্রোলাইট কি এবং 2 নম্বরে অ্যানায়ন ও ক্যাটায়ন কি। সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে ইলেকট্রোপ্লেটিং প্রক্রিয়ার বর্ণনা করো এবং 2 নম্বরে গ্যালভানাইজিং কি, এর গুরুত্ব লিখো। এই অধ্যায়ের একটি রচনামূলক রয়েছে, সেটি হলো তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝায় এবং তড়িৎ বিশ্লেষণের প্রক্রিয়ার কৌশল বর্ণনা করো। এরপর 11 অধ্যায়ের থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে অতি সংক্ষিপ্ত হিসেবে 1 ক্যাটিনেশন কি, 2 নম্বরে এন বিউটেন, বেনজিন, ইথেনের গাঠনিক সংকেত, অর্থাৎ যে কোনো একটির গাঠনিক সংকেত আসতে পারে। 3 নম্বরে অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে। এবং এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে যেমন জৈব ও অজৈব যৌগের মধ্যে পার্থক্য লিখো। 2 নম্বরে কার্যকরী মূলক কাকে বলে, দুটি কার্যকরী মূলকের নাম ও গাঠনিক সংকেত লিখো। এবং এই অধ্যায়ের রচনামূলক হিসেবে আসতে পারে জৈব যৌগের শ্রেণীবিভাগ আলোচনা করো, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর 12 অধ্যায়ের যে প্রশ্নগুলো পড়তে হবে তার মধ্যে অতি সংক্ষিপ্ত হাইড্রোকার্বন কি, সম্পৃক্ত হাইড্রোকার্বন কি, অ্যালকেন ও অ্যালকিন কি। এবং সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে রয়েছে উডস বিক্রিয়া কাকে বলে, অ্যালকিনকে অলিফিন বলা হয় কেন।
তারপরে মিথেন, ইথেন ও ইথানলের ব্যবহার লিখো। এরপর 13 অধ্যায়ে অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে অ্যালকোহল কাকে বলে, মল্ট কি, ফার্মেন্টেশন বা গাজন কি, চিটাগুড় বা মোলাসেস কি। সংক্ষিপ্ত হিসাবে পড়তে হবে অ্যালকিন থেকে কিভাবে অ্যালকোহল প্রস্তুত করা যায়। আর 2 নম্বরে এনজাইম কি, এনজাইমের কাজগুলো লিখো। এবং এই অধ্যায়ের রচনামূলক হিসেবে একটি পড়তে হবে অ্যালকোহলের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। এরপর 14 অধ্যায় থেকে যে প্রশ্ন আমাদের পড়তে হবে অতি সংক্ষিপ্ত হিসেবে ন্যাপথলিন অথবা বেনজিনের গাঠনিক সংকেত লিখো। তারপর ফেনল কি, 3 নম্বরে সোডালাইম কি। এবং সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে অ্যারোমেটিক যৌগ বলতে কি বোঝায়, এর শ্রেণীবিভাগ করো, অ্যারোমেটিসিটি বলতে কি বোঝায়, হাকেল নীতি ব্যাখ্যা করো। এবং রচনামূলক হিসেবে একটি পড়তে হবে যেটি হলো অ্যারোমেটিক যৌগের আধুনিক সংজ্ঞা দাও আর দেখাও যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। 15 অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে তার মধ্যে অতি সংক্ষিপ্ত হিসাবে রয়েছে টিএসপি এর পূর্ণরূপ কি, ট্রিপল সুপার ফসফেট। এবং 2 নম্বরে টক্সিন কি, খাদ্যের পচন থেকে কোন রোগ সৃষ্টি হয়। এবং সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়। 2 নম্বরে রাসায়নিক প্রিজারভেটিভসের বৈশিষ্ট্য লিখো। এবং এই অধ্যায়ের একটি রচনামূলক পড়তে হবে সেটি হলো ক্যানিং প্রক্রিয়ার ধাপগুলো প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাও। এই হলো মূলত কেমিস্ট্রির গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলি। তো এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এই প্রশ্নগুলি যদি আমরা ভালোভাবে পড়ি এবং প্র্যাকটিস করি তাহলে এগুলোর মধ্যে থেকেই আশা করা যায় অধিকাংশ প্রশ্নই পরীক্ষায় কমন আসবে।